হ্যালো আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমরা আজকে দুধকুলি পিঠা বানাবো, সেই জন্য একটা আটা ড্রো বানিয়ে নিয়েছি। এটাকে এখন আমি বেলে কিভাবে সহজে এই দুধকুলি পিঠা বানাতে পারবেন সেই ভিডিওটা আমি আপনাদেরকে এখন দেখাবো। খুব সহজেই বেশি ঝামেলা ছাড়া দুধকুলি পিঠা বানানোর টিপস আপনাদেরকে এখন দেখাচ্ছি।
লেখা উঠল।
দেখেন প্রথমে আমি এই জায়গায় একটা রুটি বানিয়ে নিচ্ছি এরকম করে। অনেকখানি আটা নিয়ে বড় করে একটা রুটি বানাচ্ছি। রুটিটা বেশি মোটা না করে একটু পাতলা করে বেলে নেবেন। দেখেন আমার রুটি বেলাটা হয়েছে।
কোন গেল?
ঠিক এই রকম একটু পুষ্ট করে রুটিটা বেলবেন। এখন আমি একটা মুখা দিয়ে এরকম করে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা রুটিটা বেলে এরকম করে কেটে নেবেন, তাহলে বেশি ঝামেলা করতে হবে না দুধকলি পিঠা বানাতে। একটা রুটিতে অনেকগুলো পিঠা হয়ে যাবে। সম্পূর্ণটা আমি এভাবে গোল গোল করে কেটে এরকম করে সেরে ছুটিয়ে ছুটিয়ে নিচ্ছি। আমি ছুটিয়ে ছুটিয়ে একটা বলে রেখে দিচ্ছি। দেখেন এই জায়গায় আমার সম্পূর্ণ রুটিটা এরকম করে গোল গোল কেটে ছুটিয়ে নেওয়া হয়ে গেছে। হাতের সাহায্যে এখন এইগুলো আমরা একটা একটা করে বলে রেখে দিব। দেখেন রুটিগুলোর ভিতরে এরকম করে একটু একটু করে আমি নারকেল ভরে দিচ্ছি, দিয়ে চতুর্পাশে এরকম মুখটা চাপ দিয়ে আটকিয়ে দিবেন। দেখেন এই জায়গায় আমি চিনি দিয়ে নারকেলটা প্রথমে একটু কড়ার মধ্যে পাক দিয়ে নিয়েছি। এখন আমি এই নারকেলটা রুটির ভিতরে একটু একটু করে ভরে দিচ্ছি। দেখেন কত সহজে দুধকুলি পিঠাগুলো বানানো হয়ে যাচ্ছে আমার। আপনারা এইভাবে দুধকুলি পিঠা বানালে খুব তাড়াতাড়ি পিঠাগুলো বানিয়ে শেষ করতে পারবেন।
শীতের দিনে খুব কমন একটি পিঠা, কম বেশি সবার ঘরে ঘরে এই পিঠা বানিয়ে খাওয়া হয়। যারা না পারেন তারা আমার এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে খুব সহজেই দুধকুলি পিঠা বানিয়ে খেতে পারবেন। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে ফেলবো। পিঠাগুলো বানানো শেষ হলে আমি দুধ আর গুড় জাল দিয়ে পিঠাগুলো আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। দেখেন এই জায়গায় আমি গুড়টাকে প্রথমে গরম করে জাল দিয়ে নিচ্ছি। গুড়টা আমার জাল দেওয়া হয়ে গেলে তারপর আমি দুধ জাল দিয়ে গুড়টা ঠান্ডা হয়ে গেলে দুধের সাথে মিক্স করব। সেই জন্য আমি প্যানে আগে প্রথমে গুড় জাল দিয়ে নিচ্ছি। আপনারা এভাবে আগে গুড় জাল দিয়ে জুড়িয়ে তারপরে দুধের সাথে মিক্স করবেন। আগে একসাথে করতে গেলে দুধটা ছানা কেটে দিতে পারে। হ্যালো গাইস, দেখেন এই জায়গায় দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন আমি পিঠাগুলো এই জায়গায় আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। এই দেখেন আমি পিঠাগুলো
সামনে ফিরে নিব।
ছেড়ে দিচ্ছি, অল্প ছেড়ে দিয়ে এভাবে একটু একটু নেড়ে ছেড়ে দিবেন। এখন আমি একটু আস্তে আস্তে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন পিঠাগুলো আমার কিছুক্ষণ এভাবে দুধের সাথে জাল দিয়ে নেব।
হ্যালো গাইস, দেখেন এই জায়গায় আমি এখন দুধের সাথে গুড় একসাথে মিক্স করে নিচ্ছি।
আমি এটা চিনি এক মিনিট
এখন একটু নেড়ে চেড়ে এটাকে গুড় আর দুধ পিঠা একসাথে মিক্স করে নিচ্ছি।
দাঁতিতে।
দেখেন কি সুন্দর আমার দুধকুলি পিঠা হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজেই দুধকুলি পিঠা রান্না করে খেতে পারবেন, ভালো লাগবো। দেখেন আমি এই জায়গায় গুড় দিয়ে রান্না করছি, কত সুন্দর তরতরে কত ফাইন হয়ে গেছে। আচ্ছা, পিঠাটা কত সুন্দর হয়েছে। এভাবে আমি এক পাতিল দুধকুলি পিঠা বানানো হয়ে গেল।